ভয়ে ভয়ে আমার বরের কাছে গিয়ে বসেছি, বুঝতে তো বোকা আমি, আমি একদম পাশে বসেছি যদি কিছু হয়। Hello guys, welcome back to my channel Suniti ওই শ্রেষ্ঠা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আমরা চলে গেছিলাম হাওড়া মেট্রোতে, মানে গঙ্গার নিচে যে মেট্রোটা চালু হয়েছে সেখানে আমরা গেছিলাম। আজ উঠবো, মানে প্রথম আজ উঠবো গঙ্গার নিচে মেট্রোতে। আমি তো ভীষণ এক্সাইটিং তো ওঠার জন্য, প্রথমবার উঠবো মানে গঙ্গার নিচে মেট্রোতে প্রথমবার উঠবো, তার জন্য খুব আনন্দ হতো। মামা টুকি আমার তো ভীষণ পরিমাণে মজা হচ্ছিলো, ভীষণ আনন্দ করছিলাম আর ভীষণ মানে ভেতর থেকে একটা উৎফুল্ল ভাব এসেছিলো যে ইস, গঙ্গার নিচে এই মানে মেট্রোতে উঠবো, ও কী না কী আছে ওর মধ্যে সব দেখতে পাবো, মানে ভীষণ একটা না জানা জিনিসকে দেখার যে একটা আগ্রহ, তো সেইটা আমার ভীষণভাবে ভালো লাগছিলো। আর এইদিকে দেখো এসকেলেটারে ওঠার জন্য আমার মেয়ে প্রথমে খুব লাফালাফি করছিল যে মা এই এই সিঁড়িগুলো উঠবো, চলন্ত সিঁড়িগুলো উঠবো, কিন্তু যখন কাছে এসেছে ভয় পাচ্ছিলাম। আমি বলছি ওঠ ওঠ ওঠ, বলছে না মামা ভয় পাচ্ছি, তো আবার আমাকে জড়িয়ে ধরছিল। তো একবার যখন সাহস করে উঠে ফেলেছে, তারপর যে কতবার উঠলো তার ঠিক নেই, প্রায় পনেরো ষোলো বার হয়ে গেছে উঠেছে। আর এদিকে দেখো আমাদের মেট্রো আসতে একটু লেট হচ্ছিলো, চার পাঁচ মিনিট মতো লেট ছিল, তার মধ্যে যে কতবার আমার মেয়ে উঠেছে চলন্ত সিঁড়িতে তার কোনো ঠিক নেই। তো আর এই দেখো আমরা ওয়েট করছি। আর সব থেকে ভালো লেগেছে এই যে যে ব্যারিকেডটা দেওয়া আছে, মানে ট্রেন আসবে তারপর যে দরজাগুলো খুলবে, এইটা বেশ ভালো লেগেছে। তারপর ফাইনালি আমাদের চলে এসেছে মেট্রো। আর আমি তো মানে ভয়ে ভয়ে যে গঙ্গার নিচে আমরা যে যাবো, তো ভয়ে ভয়ে আমার বরের কাছে গিয়ে বসেছি, বুঝতে পেরেছো? মানে একটা ভয় ভয় কাজ করছিলো মনের মধ্যে যে কী হবে কী হবে, জলের মধ্যে দিয়ে যাবো আমরা, তো সেই ভয়টা কাজ করছিলো। গিয়ে আমি একদম পাশে বসেছি যদি কিছু হয়, এত এত বোকা আমি। আর এদিকে দেখো আমার মেয়ে খেলা শুরু করে দিয়েছে, ওর তো ও মানে দেখো সব বাচ্চারা চুপ আছে, ও একাই দুষ্টুমি করছে। আর আমাদের মধ্যে এই নিয়ে কথা হচ্ছিলো যে গলের জলের মধ্যে দিয়ে যাবো, যদি কিছু হয় যদি কিছু হয়। দেখো আমি বলছি জল দেখ দেখতে পাবো তো, এখান থেকে গঙ্গা দেখতে পাবো তো, এই বলছি। আমার বর আমাকে বকছিল, এই নিয়ে আমাদের মধ্যে কথা হচ্ছিলো। আর এই দেখো ফাইনালি মেট্রোটা চালু করেছে, মানে এখান থেকে শুরু হয়েছে, দেখো ব্লু লাইন দেখতে পাচ্ছ, এখান থেকে মানে শুরু হয়েছে গঙ্গাটা। তো আমার তো খুব ভালো লেগেছে, মানে মনের মধ্যে যে একটা খুশি, আমি সেই খুশিটা বোঝাতে পারবো না, মানে এত খুশি হচ্ছিলো। দেখো ব্লু লাইনটা দেখতে পাচ্ছ, আমি ভীষণ খুশি ভীষণ খুশি, ভীষণ ভালো লাগছিলো। তারপরে আমরা এসে নামবো দমদমে, তো ওখান থেকে আবার আমাদের ট্রেন পাল্টাতে হবে, তো সেই জন্য আমরা এখানে এসেছি। এসে আবার আমাদের ট্রেনের জন্য ওয়েট করছি, আবার আমাদের একটু হেঁটে যেতে হবে। তো খুব বড় জায়গা নিয়ে এটা তৈরি করেছে, মানে ভীষণ ভালো লাগছিলো। আর এই দিকে দেখো কত বড় লাইন হয়েছে দেখো, আর কতটা ভিড় দেখতে পেয়েছো।
দেখো কতটা ভিড়। আর আমার মেয়ে এই, এই সিঁড়িগুলো ওঠার জন্য তো খুব, দেখো ওকে ধরতেও হচ্ছে না কিছু না, একা একা একটা সিঁড়িতে দাঁড়িয়ে আছে। তো তারপর তারপর চলে এসেছে আমাদের ফাইনালি মেট্রো চলে এসেছে, এই দেখো। তা আবার উঠবো। আমার তো মানে কি বলবো, এই খুশিটা আমি প্রকাশ করতে পারবো না। যতই যেখানে উঠি কিন্তু এই গঙ্গার নিচে মেট্রোটা উঠে না আমার খুব ভালো লাগছে। তো তারপরে এই যে আমরা বেরিয়ে এসেছি, আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও।